আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি গরুর মাংস দিয়ে তেহেরি পাক করব। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি কড়াইটা চুলাতে উঠিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে যেটা দেওয়ার তেল দিয়ে নিয়ে নিলাম। তো একটু হিট হওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমরা এখন পেঁয়াজ মরিচগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমি একটু লাড়াচাড়া করে নিব। দেখতেই পাচ্ছেন একটু বাদামি কালার হলে আমরা পানি দিয়ে নেব। একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম। একটু এখন দেখবো বাদামি কালার হয়েছে, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ভেজে নিতে হবে বাদামি কালার। এখন আমি একটু পানি দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পানি দেওয়া হয়ে গেল। একটু লাড়াচাড়া করে নিলাম। এখন আমি এক চামচ প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, এরপরে যে মাংসের মশলা আছে এটা দিয়ে নিলাম এক চামচ। এখন আমি যে তেহেরি পাক করার যে মশলা এটা দিয়ে নিলাম। এখন একটু লাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটি হয়েছে। এখন আমি একটু দালচিনি দিয়ে নিলাম পরিমাণ মতো, তারপরে একটু সাদা এলাচ দিয়ে নিলাম, কিছু পরিমাণ মতো গোলমরিচ দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখন একটু লাড়াচাড়া করে নিব। অনেক সুন্দর কালার হয়েছে। এখন জিরা বাটা দিয়ে নিব এক চামচ, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে নেব রসুন বাটা এক চামচ, এরপরে যে পেঁয়াজ বাটা আছে এটা দিয়ে নেব এক চামচ। এখন আমি আর একটু লাড়াচাড়া করে নিব। সবাই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন রান্নার রেসিপিটি অনেক সুন্দর হয়েছে। যদি আপনারা বাসা বাড়িতে ট্রাই করবেন। একটু স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আপনারা সবসময় বাসা বাড়িতে ট্রাই করে দেখবেন রান্না করি। এখন এই যে মাংসগুলো দেখতে পাচ্ছেন, এই মাংসগুলো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া হয়ে গেল, অনেক সুন্দর হয়েছে কালারটা। সবাই একটু মনোযোগ সহকারে দেখুন। এখন আমি একটু মাংসগুলো দিয়ে নিলাম। এখন একটু লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া শেষ পর্যায়ে ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি আবার 15 মিনিট পরে ফিরে আসবো কীরকম হয়েছে। এখন আমি আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটি অনেক সুন্দর হয়েছে, চমৎকার একটি কালার। যারা যারা মেসে থাকেন হয়তো রান্নার অভাবে খাইতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপিটা অনেক সুন্দর একটি রেসিপি। যে দেখেন কালারটি বন্ধুরা অনেক ভালো হয়েছে। এখন আমি একটু লাড়াচাড়া করে নিব। এখন আমি আবার ঢেকে দিয়েছি। এখন আমি আবার ঢাকনা খুলে দেখব যে আমার কীরকম মাংস কষানি হয়ে গেছে। তবে সুন্দর করে মাংসটি কষিয়ে নিতে হবে, কারণ ভালো করে কষিয়ে না নিলে হবে না। এখানে অনেক সুন্দর হয়েছে। আবার আমি ঢেকে দেবো। দেওয়ার পর আমি আবার 15 মিনিট পরে আবার ফিরে আসবো, দেখবো কীরকম হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, কষা কষা।
তবে একবারে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমরা এখানে যে বিরিয়ানি পাক করব তেহেরি চালগুলো দিয়ে নেব। এই দেখতে পাচ্ছেন, এই যে চালগুলো দেখতে পাচ্ছেন, আমি এখন একটু পরে চালগুলো দিয়ে নেব। এই যে চালগুলো দিয়ে নিলাম। চাল দেওয়ার পরে এখন একটু ভালো করে লাড়াচাড়া করে নিব। তে আমার আজকের ভিডিওটি হচ্ছে, যারা যারা হয়তো রান্নার অভাবে খাইতে পারেন না তাদের জন্য আজকের রেসিপিটা। সবাই বাসাতে ট্রাই করবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। নাড়াচাড়া শেষ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে Mizan free time, সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার দেখব কীরকম হয়েছে। তবে এক চাউল দেওয়ার পরে একটু ঘন ঘন লাড়া দিতে হবে, যাতে দেখবেন নিচে না বেজে যায়। একটু চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। অনেক সুন্দর হয়েছে, লাড়াচাড়া করে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমি আরেকটু লাড়াচাড়া করে দেব। ভালো করে এটা কষে নিতে হবে চালটি। ভালো করে যখন কষবো আঠালো আঠালো ভাব হবে, তখন পানি দিতে হবে। এখন আমি যে পানি দিয়ে নিলাম, আঠালো ভাব হয়েছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আমার মাপ লাগে না, আমি আটকালেই আর কি দিয়ে দিই, তবে আপনারাও এইভাবেই দিবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন, মনে করেন কিছু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি আবার একটু ঢেকে দিলাম। এখন আগুনটা খুব একবারে কমাই দিতে হবে, পরিমাণ মতন, বেশিও না কমও না, আর কি মিডিয়াম। আমরা এখন আবার দেখব। দেখেন অনেক সুন্দর হয়েছে। কে কে কোথায় থেকে কিভাবে ভিডিওটি দেখছেন, কেমনি আছেন না আছেন, সবাই একটু মতামত জানাবেন ভিডিওটি ভালো লাগলে। তবে আপনারা আমার আরও কিছু রান্নার আইটেম ভিডিও দেখতে পারবেন। এই দেখেন কালারটি অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, সম্পূর্ণ কালারটি দেখতে চমৎকার, অনেক সুন্দর একটি কালার হয়েছে। একটু লাড়াচাড়াকে দেখতেছি, এই দেখতে পাচ্ছেন গরুর মাংস দিয়ে তেহেরি। আপনারা বাসা বাড়িতে ট্রাই করে খাবেন। তবে ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আমি মিজানুর রহমান Mizan, আবারও পরবর্তীতে যে কোনো অন্য ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।